Hello guys, welcome to my new vlog. তো আজকে আমি সারাদিন ভিডিও দিতে পারিনি, আর তার একটাই সময় কারণ হচ্ছে এখানে কারেন্ট ছিল না। আর এই সময় কিছুক্ষণ আগে কারেন্টটা এসছে, আসার পর আমি ফোন কারেন্টটা দিয়েছি। আর আজকে ভিডিওটা হচ্ছে জয়দেব মেলা। তো সারাদিন জয়দেব মেলার ভিডিওটা করেছি, কিন্তু ওখানে আপলোড করতে ভুলে গেছি, মানে আপলোড ভুলে গেছি না, ঠিক কারেন্টটা ছিল না, এই জন্যই আপলোড করিনি। আর এর আগে শান্তিনিকেতনের একটা ভিডিও দেওয়া আছে, ওগুলো একটু সবাই দেখে এসো। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো এবং এবং লাইক করো ভিডিওগুলোতে, অবশ্যই শেয়ার করো। তো সবাই দেখো, স্টার্ট। তো গাইস, এখন আমরা চলে এসেছি জয়দেব কেন্দুলি মেলায়। এখানে একবার ভিড়টা দেখুন, এখানে তো ভিড়টা কম আছে, আর যত অজয় নদীর তীরের দিকে যাব ওখানে ভিড়টা বেড়েই চলেছে। দেখুন সামনে কতটা ভিড়, প্রচুর প্রচুর পুণ্যার্থীরা এখানে এসেছেন, প্রায় লাখ লাখ পুণ্যার্থী এসেছেন। আর এই যে চারিদিকে যে ঘরগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সব একটা সেবাশ্রম। বিভিন্ন বৈষ্ণবরা এখানে থাকবেন এবং পুণ্যার্থীরা থাকবেন, যারা বাসে করে দূর দূরান্ত থেকে এসেছেন। দেখতেই পাচ্ছেন কতটা ভিড় হয়েছে, প্রচুর পরিমাণে ভিড় হয়েছে।
হ্যালো।
তো এখান থেকে সবাই স্নান করে স্নান করে উঠে এবারে সব আবার বাসের দিকে যাবো।
এই মুহূর্তে সবে স্নান টান করে
আর এই যে এইদিকে সব নদীতে স্নান করছে, সব এই যে অজয় নদী, এটা দূরে দূরে কত পুণ্যার্থীরা সব স্নান স্নান করছে, দেখতেই পাচ্ছ।
করবো কি বলো?